এত সুন্দর লাইটিং, তার সাথে এরকম ফাস্ট ফুড খাওয়া আর কেক কাটা সেলিব্রেশন, তো হচ্ছেটা কি? আরে দাঁড়াও দাঁড়াও, সবই জানতে পারবে। তো hey guys, this is Anki, welcome back to my channel. তো বেসিক্যালি সেদিন ছিল আমার বার্থডের আগের দিন, আর আমার বার্থডে দিন এবার রথের মেলাটাই পড়েছিল। তো যাই হোক, বিকালের দিকে রেডি হয়ে গেছিলাম, আর প্রপার রেডি হয়ে আমি ভিডিও ক্লিপ নেবো না এটা কখনো হতে পারে? তো যাই হোক, মিররের সামনে একটু ভিডিওর পোস্ট তো দেবই। তো ইয়ো ইয়ো করতে করতে চলে গেছিলাম আমি রেডি হয়ে বাজারের দিকে। আর বাজারের দিকে এই যে আমার ফ্রেন্ড চলে এসেছে, নাও ভাই। তো যাই হোক, ওকে আমি সরিয়ে দিয়ে ক্যামেরাটা ওর হাতে দিয়ে দিলাম। তো ও যে কী ভিডিও করছে জানিই না, তো বললাম ওকে একটু নে নে, একটু কাছে আয়, একটু ভালো করে ভিডিওটা কর। তো যাই হোক, তারপর ওর কাছ থেকে ফোনটা নিয়ে আমি নিজের কাছে নিলাম। আর দেখ, এরম করে ক্যামেরা ধরতে হয় ভাই, এরম করে। তারপর ও একটু আমার ক্যামেরার কাছে এসে টুকি মেরে দিল। দেন তারপর আমরা চলে গেলাম একটা অনলাইনের দোকানে। সেখানে কিছু কাজ সেরে চলে গেছিলাম একটা Cafe, কিছুক্ষণ আড্ডা মারবো আর কিছু ফাস্ট ফুডও খাওয়া যাবে। তো তোমাদের একটু ক্যাফটা ঘুরিয়ে দেখিয়ে দিলাম। দেন এখানে ক্যাফটা ঘুরে আমরা বসেছিলাম আর আড্ডা মারছিলাম। আর আমি আসার সময় বলেছিলাম যে ভাই আমার জন্য একটা পেস্ট্রি কিনে নিয়ে আসবি। আমার চোখ তো বারবার পেস্ট্রির দিকে যাচ্ছিলো, তো আমি বেশি ভাট না বকে পেস্ট্রিটা নিজের কাছেই নিয়ে নিলাম। আর হ্যাঁ, রেড ভেলভেটটা তো আমার খুবই ফেভারেট, তো ওই জন্য আমাকে রেড ভেলভেটটাই আনতে বলেছিলাম। আর হ্যাঁ, রেড ভেলভেটের ওপরে যে স্মাইলি কালারের একটা মিল্কি বার থাকে না, ওটা আমার সত্যি খুবই ফেভারেট, আর আমি সবার আগে ওটাই খাই। কিন্তু হ্যাঁ, যখন আমি এটা খুলে দেখলাম যে এটা মিল্ক বারের মতন একদমই না, যেহেতু রথের ছিল ওই জন্য রথেরই কিছু কম্বিনেশন এখানে দিয়ে দিয়েছে, পুরো ম্যাঙ্গো ফ্লেভার। ওটা দেখার মুডটা কিন্তু খুবই অফ হয়ে গেছে, আর তার জন্য ওটা বন্ধ করে দিয়েছি। তো যাই হোক, ওটা স্কিপ করে আমরা চলে গেছিলাম কেক কাটার দিকে। Yes, my birthday. তো আগের দিকে একটু অ্যাডভান্স সেলিব্রেশন ছিল, তো আমি কেকটা কেটে নিজে খেয়েছিলাম। যদি আমার ওকে খাওয়ানো উচিত ছিল, বাট না ভাই, নিজে তোকে টেস্ট করে নিজের বার্থডে বলে কথা। তো এখানে একটু টেস্ট করলাম আর ওটাও একটু খেলাম। কিন্তু হ্যাঁ, এটা খেয়েছিল পুরো একটা ম্যাঙ্গো ফ্লেভার, যেটা আমার একদম পছন্দ হয়নি, কারণ আমার ম্যাঙ্গো এইসব খুব একটা কমই খাই। অ্যান্ড তারপরে চিকেনের আইটেমের দিকে চলে গেছিলাম, মানে চিকেন চাউ। তো যাই হোক, আমি নিজেরটা তো খাচ্ছিলাম, ওর কাছ থেকেও নিচ্ছিলাম, হ্যাঁ, আর ও সেটা দেখছিল আর আমাকে বলছিল নে নে তুই ভালো করে খা খা। আর এত হাসি পাচ্ছিল কি বলবো। সব থেকে বড় কথা হচ্ছে আমি নিজে খাচ্ছিলাম আর ওকে দিয়ে আমি ভিডিও করাচ্ছিলাম, আর ও কিন্তু খেতে পারছিল না, ওকেই বলছিলাম নে ভাই এবার তুই খা। যাই হোক, বেচারা তো দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করেই যাচ্ছিল, আর আমি এদিকে একটার পর একটা আইটেম খেয়েই চলছিলাম। তো তোমরা কারা করো প্লিজ এটা বলো, আর লাইক কমেন্ট শেয়ার করে দিও।